নবম শ্রেণীর বাস্তব সমস্যা সমাধানে সমীকরণ সমূহ অনুশীলন 3 নম্বরে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান দেখব। এখানে 1 নম্বরে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। এটা যদি আমরা দুটো সমীকরণ ধরি, এটা হচ্ছে 1 আর এটা হচ্ছে 2। তো প্রতিস্থাপন করার নিয়ম কি, 1 নং বা 2 নং হতে কি প্রথমে এক্স বা ওয়াই মান বের করতে হবে। আমরা যদি 1 থেকে এক্স বা ওয়াই মান বের করি, সেই মানটাকে আমরা 2 নং সমীকরণে বসিয়ে দেব। 2 নং সমীকরণে বসিয়ে দিলে আমরা এক্স বা ওয়াই মান পেয়ে যাব। তো আমরা সমাধান যদি করি, সমীকরণ 1 নং হতে, সমীকরণ 1 নং হতে 1 নং থেকে 7x minus 3y সমান কত 31। আমরা যদি এখান থেকে এক্স এর মানটা রাখি তাহলে 7x সমান 31 মাইনাস 3 এ পাশে লিখি প্লাস 3, বা এক্স এর সাথে 7 কি গুণাকার আছে, ওই পাশে গেলে কি ভাগ হয়ে যাবে। এক্স সমান 31 প্লাস 3y ভাগ কত 7। সমীকরণ হচ্ছে 3। এখান থেকে আমরা এক্স বা ওয়াই মান বের করব। আমরা এক্স এর মানটা কি এই 2 নং সমীকরণে বসাই দেব। তাহলে এক্স এর মান 2 নং সমীকরণে বসাই। তো 2 নং সমীকরণ কি 9x minus 5y সমান 41। এক্স, এই এক্স এর জায়গায় কি আমরা এই মানটা বসাবো, তাহলে 31 plus 3y by 7 minus 5y সমান 41। এই 9 নিচে কি 1 আছে, তারপরে যদি গুণ করি উপরের সাথে এটা 9 গুণ কত 31, 9 গুণ 31 দিলে কত আসে, 9 গুণ 31 279, 279 প্লাস 3 নং কত 27y by 7 minus 5y সমান 41। এখন আমরা একটু কি লসাগু করব, 7 279 প্লাস 27y minus 5 7 কত 35y সমান 41। এখন কি আমরা এই 27y 27y থেকে কত 35y বাদ দিলে কত আসে, বা 279 27 মাইনাস 35 মাইনাস কত 8y, নিচে কত 7 সমান 41। এই 41 নিচে কি 1 আছে, আমরা যদি কোনাকুনি গুণ দিই এটার সাথে কি 1 গুণ, আর 41-এর সাথে কত 7, 279 মাইনাস 8y সমান 7 ইন্টু 41, 279 মাইনাস 8y, 7 গুণ 41 দিলে 287 বা মাইনাস 8y 287, এইটা প্লাস আছে এপাশে কি মাইনাস 279 বা মাইনাস 8y সমান 287 মাইনাস 279 8, বা এই ওয়াইয়ের সাথে কি মাইনাস 8 গুণ আছে পাশে গেলে কি ভাগ, তাহলে ভাগ মাইনাস 8, সুতরাং ওয়াই সমান কত মাইনাস 1। এই ওয়াইয়ের মানটাকে আমরা 3 নংয়ে বসালেই এক্স এর মান পাবো। তো ওয়াই এর মান 3 নং সমীকরণে বসাই, 3 নং সমীকরণ ছিল কি এক্স সমান 31 প্লাস 3y by 7, 3 Y মান কত মাইনাস 1 ভাগ 7, প্লাসে মাইনাসে কি মাইনাস ভাগ 7 কত 28 ভাগ 7 4, সুতরাং এক্স সমান কত 4। তো নির্ণয় সমাধান এক্স ওয়াই একটা হচ্ছে 4, একটা হচ্ছে মাইনাস 1। আমরা এখানে যদি লিখি সুতরাং এক্স সমান কত 4, তো নির্ণয় সমাধান 4 একটা হচ্ছে মাইনাস 1, ঠিক আছে। এখান থেকে 1 বা 2 থেকে কি এক্স বা ওয়াই মান বের করতে হবে, সেই মানটা কি আমরা যদি 2 থেকে এক্স বা ওয়াই মান বের করতাম সেটাকে আমরা একে বসাইতাম। তারপর 2 নম্বর এখানে দুইটা এই দেওয়া আছে সমীকরণ, আমরা এটা যদি 1 ধরি আর একটা যদি 2 ধরি, তাহলে 1 বা 2 হতে কি আমরা এক্স বা ওয়াই মান বের করবো। তো সমীকরণ 1 যেহেতু বড়, আমরা কি 1 নং হতে 1 নং সমীকরণ, ঠিক আছে, 1 নং এক নং সমীকরণ হতে এক নং কি আছে? X plus 2 into y minus 3 সমান ওয়াই এক্স মাইনাস 1। আমরা এখন গুণ দেবো, এই এক্সের সাথে কি ওয়াই গুণ, তাহলে কি এক্স ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস, থ্রির সাথে এক্স গুণ দিলে থ্রি এক্স, প্লাসে প্লাসে প্লাস, টুর সাথে ওয়াই গুণ দিলে টু ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণে কত 6, আর এটাকে এক্স ওয়াই মাইনাস ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে ওয়াই। এখন যদি আমরা সবগুলো এক পাশে নিয়ে আসি, x y minus three x plus two y minus six, plus x y পাশে লিখি মাইনাস এক্স ওয়াই আর মাইনাস ওয়াই পাশে লিখি প্লাস সমান জিরো। এখন কি এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, তাহলে কি থাকে এখন মাইনাস থ্রি এক্স, এই যে প্লাস টু আর প্লাস আর একটা ওয়াই, প্লাস টু ওয়াই আর প্লাস আর একটা ওয়াই, প্লাস থ্রি ওয়াই মাইনাস 6 সমান জিরো। যেহেতু কি প্লাস কি ওয়াই আছে, এই কারণে আমরা ওয়াই রাখবো। তাহলে থ্রি ওয়াই সমান মাইনাস থ্রি এক্স এ পাশে লিখি প্লাস আর মাইনাস সিক্স এ পাশে লিখি প্লাস, বা ওয়াই সমান থ্রি এক্স প্লাস সিক্স, এই থ্রি কি গুণ আছে এ পাশে লিখি ভাগ। সমীকরণ 3, এই ওয়াই এর মান কি আমরা 2 নং সমীকরণে বসাই দেব। ওয়াই এর মান 2 নং সমীকরণে বসাই, তো 2 নং সমীকরণ কি 5x minus 11y minus 8 সমান 0, বা 5x minus 11 গুণ এই ওয়াই মান কত 3x plus 6 by 3 minus 8 সমান 0, বা 5x minus এই 11-এর নিচে কি 1 আছে, তাহলে এটা কি উপরে আছে, তাহলে উপরে উপরে গুণ, তো 3 11 33 এক্স প্লাস 6 11 66 বাই হলো 3 মাইনাস 8 সমান 0। এখানে যদি আমরা লসাগু করি 3 3 5 কত 15 এক্স মাইনাস 33 এক্স মাইনাস প্লাসে মাইনাস 66 মাইনাস 3 8 কত 24 সমান 0।
এখন 15 এক্স থেকে 33 এক্স বাদ যায়, 15 মাইনাস 33 কত মাইনাস 18 এক্স মাইনাস এই দুটো যোগ করে 0, 4 2 8 1 9 বা 0। এই জিরোর নিচে কিছু না মানে কি এক আছে, তো কোনাকুনি গুণ দিলেন তো মাইনাস 18 এক্স মাইনাস 90 সমান থ্রির সাথে জিরো গুণ কত জিরো বা মাইনাস 18 এক্স সমান মাইনাস 90 পাশে লিখি প্লাস 90 বা এক্স সমান 90 ভাগ মাইনাস 18। সুতরাং এক্স সমান কত 90 ভাগ 18 মাইনাস 5। এই এক্স এর মান কি 3 নং সমীকরণে বসালে এক্স এর মান 3 নং সমীকরণে বসাই, 3 নং সমীকরণ ওয়াই সমান 3x plus 6 by 3, তো এক্স এর মান কত মাইনাস 5, তাহলে কত 3 কত এক দিয়ে গুণ মাইনাস 3 5 15 প্লাস 6 ভাগ 3, তাহলে কত 9 মাইনাস 9 বাই 3। সুতরাং ওয়াই সমান কত মাইনাস 3। সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই, এক্স এর মান কত মাইনাস 5 আর ওয়াই মান মাইনাস 3।